আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে। আলেম ওলামার
চোখের পানি কবুল হয়েছে।
স্বৈরাচার শেখ হাসিনার
পতন হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার
পতন হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার।
পতন হয়েছে,
এক দেশে এক রাজার কন্যা শেখ হাসিনা, গানে গানে কিছু করে তাহার বর্ণনা। স্বাধীনভাবে কথা বলার সময় এসেছে, আজকে বুক খুলিয়া কথা বলার সময় এসেছে। স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
জোরে জোরে, স্বৈরাচার শেখ হাসিনার।
পতন হয়েছে,
সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে, সর্বপ্রথম যাব আমি দুই হাজার নয় সালে। বিডিআর হলে সেনাবাহিনী হত্যা করেছে, বিডিআর হলে সেনাবাহিনী হত্যা করেছে। স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার।
পতন হয়েছে।
তাবলিগওয়ালার চোখের পানি কবুল হয়েছে, সাতকানিয়াবাসীর মোনাজাতটা কবুল হয়েছে। আবু রেজা নদভী সাহেবের পতন হয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা? আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে, আলেম ওলামার
চোখের পানি কবুল হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
ওহো স্বৈরাচার শেখ হাসিনার।
পতন
সারা দেশটা কি করেনি শেখ হাসিনা সতেরো বছরে, কি ঘটেছে মনে পড়ে যায় শাপলা চত্বরে। কি করেনি মানস কন্যা সতেরো বছরে, মনে পড়ে যায় কি করেছে শাপলা চত্বরে। পশুর মতো আলেম ওলামা হত্যা করেছে, আলেম ওলামা জেল খানাতে কষ্ট দিয়েছে, মামুনুল হককে জেল খানাতে কষ্ট দিয়েছে, বাবুনগরীকে রিমান্ডে নিয়ে কষ্ট দিয়েছে, সাইদি সাহেবকে জেল খানাতে হত্যা করেছে। সব মিলিয়ে শেখ হাসিনার,
পতন হয়েছে,
সব মিলিয়ে শেখ হাসিনার
পতন হয়েছে।
আলেম ওলামার চোখের পানি কবুল হয়েছে। আলেম ওলামার
চোখের পানি কবুল হয়েছে,
যেই কারণে শেখ হাসিনার,
পতন হয়েছে,
যে কারণে শেখ হাসিনার
পতন হয়েছে,
বাআন্নতে রফিক বরকত আমরা তো দেখিনি, একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের বাই লাগবে কি পানি, আমরা দেখেছি চব্বিশ সালে বাই লাগবে কি পানি। মুগ্ধ সাহেবের সেই কথাটা মুগ্ধ করেছে, যে কারণে শেখ হাসিনার,
পতন হয়েছে,
যে কারণে শেখ হাসিনার
পতন হয়েছে।
সারা জনম মনে থাকবে জুলাইয়ের ইতিহাস, পরিস্থিতি পাল্টে দিয়েছে আবু সাঈদের লাশ, পুরো পরিস্থিতি পাল্টে দিয়েছে আবু সাঈদের লাশ। আবু সাঈদের বুকে যখন গুলি ঢুকেছে, আবু সাঈদের
বুকে যখন গুলি ঢুকেছে,
সেইখান থেকে পতন ঘন্টা বেজে গিয়েছে। খুনি হাসিনা শেখ হাসিনার
পতন হয়েছে,
এখন আলেম উলামার ঐক্য হওয়ার সময় এসেছে। ঠিক না বেঠিক? ইয়া কুজ্জে মারি দিয়া সুদিন ভাই খামত লাগন করিব। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ক্ষুদ্র স্বার্থে আমরা মন্তব্য অনেক, আমাদের গন্তব্য একটা ইনশাআল্লাহ। কওমি বলেন, আলিয়া বলেন, একে বলেন, ঐক্যে বলেন, সব এক ইনশাআল্লাহ। ঠিক না বেঠিক? নইলে আবার শর্ট করিয়ে এরা যাবে কই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আসুন সবাই ঐক্য হয়ে, আসুন সবাই ঐক্য হয়ে দিনের কাজ করে যায়। যে কে কওমি কে আলিয়া দেখার সময় নাই। আজকে মুসলমানের ঐক্য হওয়ার সময় এসেছে, মুসলমানের ঐক্য হওয়ার সময় এসেছে। স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
স্বৈরাচার শেখ হাসিনার,
পতন হয়েছে,
সেই কারণে আজকে এখানে করছি আহ্বান। ওয়াহাবি সুন্নি নাই ভেদাভেদ, সবাই মুসলমান। সাতকানিয়া ওলামা পরিষদ সেই আহ্বান করতেছে, স্বৈরাচার শেখ হাসিনার
পতন হয়েছে,
ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। ছাত্র জনতার
ঐতিহাসিক বিজয় হয়েছে,
যে কারণে শেখ হাসিনার,
পতন হয়েছে,
সেই কারণে শেখ হাসিনার
পতন হয়েছে।
কত সুন্দর নুরানি প্যান্ডেল জান্নাতের বাগান, পূর্ব পাশে দাঁড়াই না থেকে পিছনে বসে যান। রাস্তার উপর না দাঁড়াইয়া সবাই বসে যান, হাইরে সবাই বসে যান। যারা আছেন মাহফিলেতে শেষ পর্যন্ত থাকিবেন, আব্দুল্লাহ আল মারুফ সাহেব বয়ান করিবেন। যারা হলেন বাস্তবেতে ধারক আর বাহক, বাংলার বাঘ আমাদের মাঝে আসবে মামুনুল হক। সেই কারণে আজকের মাহফিল ধন্য হয়েছে। সাতকানিয়াবাসী খোদার কসম সাড়া দিয়েছে। সব মিলিয়ে আজকের মাহফিল সফল হয়েছে।